আর্থিক তছরূপের অভিযোগে সমবায় সমিতির ম্যানেজারকে মারধরের অভিযোগ উঠল চাষিদের বিরুদ্ধে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার কালনা 2 নম্বর ব্লকের কুমোরপাড়া এলাকায়। জানা গেছে, এদিন আনোকা কুমোরপাড়া সমবায় সমিতির সামনে আলোচনা সভা ও বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছিল। আলোচনা সভায় ব্যাংকের আধিকারিকরা না আসায় অবস্থান বিক্ষোভ চলাকালীন সমবায় সমিতির ম্যানেজারের উপর চড়াও হয় উত্তেজিত কৃষকরা। আর্থিক তছরূপের অভিযোগ তুলে তাকে মারধর করা হয়। কৃষকদের অভিযোগ, 9 বছর ধরে ব্যাংকে কোনো অডিট হয়নি, এমনকি কৃষকদের বিমার টাকা থেকে ভুয়ো লোন দিয়ে বেআইনিভাবে অর্থ কেটে নেওয়া হচ্ছে। তাদের আরও অভিযোগ, এই দুর্নীতির সঙ্গে ব্যাংকের আধিকারিকরা জড়িত বলে সভায় না এসে দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে।
কিন্তু আজকে এই আলোচনা সভায় তাদেরকে হাজির হওয়ার কথা ছিল। বিশেষ করে আমাদের দরকার ছিল ব্যাংকের প্রতিনিধিদের, কেননা আমাদের এখানে 9 বছর ধরে কোনো অডিট করেনি, অথচ লোন ছেড়ে গেছে। আজকে তারা দায়টা এড়িয়ে যাচ্ছে। তারা বলছে সমিতির ম্যানেজার চুরি করেছে। অবশ্যই করেছে, তাকে মদত দিয়েছে তো আপনার ব্যাংক। 9 বছর অডিট হয়নি, অথচ সমিতির ম্যানেজারকে কী করে লোনটা ছাড়ে? আজকে যদি 2 বছরের মাথায় যদি অডিটটা করাতে পারতো, তাহলে এই 38 লাখ টাকা, এখন বর্তমান টোটাল দাঁড়িয়েছে 38 লাখ টাকা, এই 38 লাখ টাকাটা তো 2-4 লাখের মধ্যে থাকতো। তাই আমাদের দাবি, ব্যাংক এর মধ্যে সম্পূর্ণভাবে জড়িত আছে, তাই আজকে তারা দায় এড়িয়ে যাচ্ছে, ভয়ে জায়গায় আসছে না। আমরা চাষিরা আলোচনায় ডাকছি তাদের, ব্যাংক সেখানে আসতে ভয় পাচ্ছে। সিআই সাহেব পর্যন্ত আসেননি। সিআই সাহেব আমার ব্লকের পাশেই ব্লক, সিআই সাহেবকে পর্যন্ত চিঠি দেওয়া আছে। সিআই সাহেব চিঠি পাওয়ার পরেও সিআই সাহেব আসেননি। তাই আমরা চাইছি এই জায়গা থেকে আমরা আন্দোলনের পরে বিগত দিনে আমরা কালনা কোঅপারেটিভ ব্যাংক আমরা ঘেরাও কর্মসূচি করব। আমাদের যতক্ষণ না এই দাবি পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন আমরা চালিয়ে যাব। তাতে আমরা চাষিরা যেরকম একসঙ্গে আছি একসঙ্গে থাকব।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব মল্লিক।
তাদের দাবি, চাষ করতে প্রচুর টাকা খরচ হচ্ছে, এই টাকা ফেরত না পেলে তারা কিভাবে চাষ করবে? তাই টাকা ফেরতের দাবিতে আলোচনা সভা ও অবস্থান বিক্ষোভের আয়োজন করা হয়েছিল। এমনকি ব্যাংকের আধিকারিকদের কাছ থেকে অগ্রিম সময় নিয়ে সভার আয়োজনও করা হয়েছিল।
আমাদের চাষিরা গত মরশুমে আলুর মরশুমে আমাদের যে আলু বৃষ্টিতে প্রচণ্ডভাবে আলুর ক্ষতি হয়েছিল, সেই আলুর ক্ষতিপূরণ বাবদ আমাদের টাকা আমাদের সমিতিতে যে অ্যাকাউন্ট আছে কালনা কোঅপারেটিভ ব্যাংকের আন্ডারে, সেই সমিতির অ্যাকাউন্টে আমাদের চাষিদের টাকা আমরা প্রিমিয়াম জমা দিলে সেখানে হচ্ছে ক্ষতিপূরণের টাকা ঢোকে। সেই টাকাগুলি যখন আমরা পরে আমরা চাষ করার জন্য বিভিন্নভাবে যখন যাই টাকাগুলি তুলতে, সেখানে গিয়ে দেখি আমাদের টাকাগুলি কেটে নেওয়া হয়েছে, অন্যায়ভাবে কেটে নেওয়া হয়েছে। কীরকম? আমাদের নামে যাদের লোন নেই তাদের নামে লোন দেখিয়ে টাকাগুলো কেটে নেওয়া হয়েছে। কারো লোন কম ছিল, বেশি করে লোন দেখানো হয়েছে। উল্টে আমরা টাকা পাওয়ার জায়গায় এখন আমাদের অ্যাকাউন্টে দেখা যাচ্ছে অনেকের এক্সট্রা আবার লোন আমাদের ডিফল্টার হিসাবে দেখানো হচ্ছে। তাই এই টাকা মূলত আমাদের এই টাকা, আমাদের এই চাষিরা এখন চাষের কাজে প্রত্যেকে হচ্ছে অনেক টাকা খরচা হচ্ছে, চাষিরা খুব চিন্তায় আছে এই টাকা তারা ফেরত না পেলে কিভাবে চাষ করবে। তাই এই টাকা ফেরতের দাবিতে আমরা মূলত এই কর্মসূচি আয়োজন করেছি।
কিন্তু ওদের প্রকৃত লোন ছিল না। আমার 9 বছরের অডিট পেন্ডিং ছিল।
হ্যাঁ।
9 বছর অডিট পেন্ডিং থাকার জন্যে ওদের লোনগুলো বাকি থেকে যায়।
হুম।
বাকি থেকে যায় কীরকম, সত্যি কথা বলতে ওদের হয়তো যেটুকু লোন নিয়েছে আমি বেশি তুলে একে দিয়েছি ওকে দিয়েছি, সেরকম তথ্য আমি আছে বা আবার কিছু কিছু নেই। কিন্তু এইটা যখন ব্যাংক থেকে আসে ওরা দেখে লিগারে এরা বাকি হয়ে আছে। কিন্তু বাকি হওয়া সত্ত্বেও ব্যাংকের সুপারভাইজার, কোঅর্ডিনেটার, সিআই, দুই অডিটর থেকে আপনার ওই টাকাটা বললেন যে এর নামে অ্যাডভান্স দেখাও এবং ওদের নামে রসিদে শোধ দেখতে দাও। রসিদ কেটে শোধ দেখানোর পর আপনার হচ্ছে টাকাটা কেটে নেয়। ইনশোর যখন ওরা ব্যাংক থেকে করে দিয়ে যায় তারপর টাকাটা কাটে। অডিটে আমার নামে অ্যাডভান্স দেখে দিয়েছে এবং আমি 5 বছর সময়ও নিয়েছি, আমি দিচ্ছি, আমি এখনও দেবো না বলিনি যে আমাকে সময় দেওয়া হোক, যেহেতু আমার কারণেই ভুল ত্রুটি হয়েছে।
না, আমি বলছি যে ধরুন একটা চাষি 30,000 টাকা লোন নিল, কিন্তু যখন চাষি দেখছে তার লোনের অঙ্ক 50,000, তাহলে বাকি 20,000 টাকা কি মানে সমিতি থেকেই এটা বাড়ানো হচ্ছে?
হ্যাঁ, না এ দেখুন না, মনে করুন আমি এইরকমই একটা বলছি, মনে করুন কেউ বলছে যে আমার নামে 20,000 আছে, আমাকে যদি আর 5-10, আমি কিন্তু এইরকম অনেককে করেও দিয়েছি বা করেছি, কিন্তু সেই লোকের কিন্তু বাকি থেকে গেছে তাতে।
হ্যাঁ হ্যাঁ।
এবার সেই লোক অনেকে আছে অনেক টাকা দেয়নি গো,
সেটা অলিখিত,
কেন?
অনাদায়ী হয়ে আছে।
সেটা অলিখিত।
হ্যাঁ, অলিখিত
কিন্তু অলিখিত লোন হয় না সমিতিতে, অলিখিত কি?
হয় না স্যার, তখন তো অ্যাকাউন্ট সিস্টেম ছিল না, এখন যেমনি 20 সাল থেকে অ্যাকাউন্ট সিস্টেম হয়ে গেছে, 20 সাল থেকে ওদের লোনও বন্ধ আছে, লেখাও আছে অনেক।
না না, সমবায় একটা দিলাম আর আপনার উপর কত টাকা দায়ভার রয়েছে এখন?
এবার আমার উপরে দেখুন, আমার 9 বছরের যেহেতু অডিট পেন্ডিং ছিল, আমার হচ্ছে গিয়ে মার্চ মাস পর্যন্ত মানে 22-23 পর্যন্ত অডিট হয়ে গেছে। সেই ক্ষেত্রে তো একটা বছরের শেষে একটা ক্যাশ ব্যালেন্স দাঁড়ায় 8,13,000 টাকার মতন ক্যাশ ব্যালেন্স টাকা হয়েছে।
হুম
আর 9 বছরের অডিটে যে ঘাটতি যেটুকু হয়েছে 1.5-2 লাখ টাকা করে, সেইগুলো আমার নামে অ্যাডভান্স করা আছে।
হুম।
প্লাস
মোট কত টাকা অ্যাডভান্স?
অ্যাডভান্স হচ্ছে 23,40,192, আর চাষিদের যেটা আছে 7.5 লাখ টাকার মতন হবে। যে টোটাল টাকাটা 38,03,356 টাকা আমার নামে অ্যাডভান্স দেখানো আছে।
মানে চাষিদের।
এ বিষয় নিয়ে কালনার বিধায়ক দেবপ্রসাদ বাগ বলেন, চাষিদের দাবি ন্যায্য। সমবায় সমিতির ম্যানেজার তিনি টাকাগুলো আত্মসাৎ করেছেন। টাকাগুলো কিভাবে ফেরত করা যায় তা নিয়ে উচ্চ আধিকারিকদের সঙ্গে কথা বলা হচ্ছে।
সমবায়, এ বিষয়ে আপনি কি বলবেন?
যারা চাষিরা বিক্ষোভ দেখাচ্ছে তারা একদম সঠিক পদ্ধতিতেই বিক্ষোভ দেখাচ্ছেন, কারণ এই সমবায়ের যে টাকা আত্মসাৎ হয়েছে ওখানকার যিনি ম্যানেজার আছেন তিনি টাকাগুলো আত্মসাৎ করেছেন এবং সে টাকাগুলো কিভাবে ফেরত করা যায় আমরা হায়ার অথরিটির সঙ্গে যোগাযোগ করছি বা কথা বলছি, কারণ ব্যাংক তো দায়িত্ব এড়িয়ে যেতে পারে না। প্রচুর চাষি আছে যারা হচ্ছে যে ওখান থেকে লোন একটা সময় নিয়েছিল, লোন পরিশোধ করেছেন, অথচ ম্যানেজার কোনো রকম হচ্ছে যে টাকা শোধ দেয়নি। তার দায়টা তো আর চাষিরা নেবেন না, তারা গরিব মানুষ, তাদের টাকা ফেরত দিতেই হবে। এবার কিভাবে টাকাটা ফেরত করা যাবে সেটা ব্যাংক, ওদের যে হায়ার অথরিটি আছে, যে ব্যাংক আছে, সে ব্যাংক কর্তৃপক্ষ বুঝবে, আর টাকা তাদেরকে ফেরত দিতেই হবে।
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.